নমস্কার, কেমন আছেন সবাই? Sutapar rannaghar আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন স্বাদের recipe নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকে বানাবো পাকা কলার বড়া। তো সেই জন্য আমি দুটো কলা নিয়েছি সুজি, মৌরি, চিনি আর এলাচ। তো দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা আপনারাও একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। তো দেখুন কলাটাকে ভালোভাবে আমি এরপর ম্যাশ করে নেব। তো এই দেখুন কলাটাকে এরপর আমি ভালোভাবে ম্যাশ করে নেব। এই কলার বড়াটা খেতে কিন্তু দারুণ হয় পাকা কলার। তো অবশ্যই একবার ঝটপট বাড়িতে বানাবেন দুর্দান্ত স্বাদের রেসিপিটা। তো দেখুন ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এরপর আমি মৌরি আর এলাচটা দিয়ে দেব। এলাচের বীজটা আমি ছাড়িয়ে নিয়েছি। তো এটা এরপর দেওয়ার পর ভালোভাবে আবারও মিশিয়ে নেব। এরপর অল্প অল্প করে সুজি দেব। পুরো সুজিটা কিন্তু একসঙ্গে দেব না, অল্প অল্প করে সুজিটা দিতে থাকবো আর মাখতে থাকবো। সুজি দিয়ে মাখানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব চিনি। তো চিনিটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু কলাটা মিষ্টি। তো অল্প একটু দিয়ে দিয়েছি এক চামচের মতো। দিয়ে আবারও ভালোভাবে সমস্ত উপকরণগুলো একসঙ্গে মেখে নিচ্ছি। মেখে পর আধ ঘন্টার মতো আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কিন্তু বড়াটা বেশি টেস্টি হয় আর নরম তুলতুলে হয়। তো এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আধ ঘন্টার মতো। আধ ঘন্টা না হলেও মিনিমাম 15 মিনিট রাখতেই হবে। তো দেখুন আধ ঘন্টা পর আমি ফিরে আসছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল দেওয়ার পর বড়াগুলো ভেজে নেব। আঁচটা কিন্তু এই সময় হালকা রেখেছিলাম একদমই। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা আপনারাও একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বড়াগুলো আমি দিচ্ছি। এরপর হালকা আঁচে আমি কিন্তু ভেজেছি। গ্যাসের ফ্লেমটা আমি একদম লো টু মিডিয়ামে রেখেছিলাম। তো এই দেখুন এপাশ ওপাশ করে কিন্তু এরপর ভেজে নিচ্ছি।
তো এই দেখুন সমস্ত বড়াগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। তো কতটা সুন্দর হয়েছে আপনাদেরকে একটা দেখাচ্ছি আমি ভেঙে। খুব কম সময়ের মধ্যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, না বানালে তো বিশ্বাসই করতে পারবেন না। তো চটজলদি বানিয়ে ফেলুন। তো দেখুন কতটা নরম তুলতুলে সফট হয়েছে। আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিলাম। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে ফেলা যায় এই রেসিপিটা। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে, খেতে কিন্তু জাস্ট অসাধারণ। তো ঝটপট আপনারাও বানিয়ে ফেলুন এই রেসিপিটা। আমার মেয়ের তো এটা খুবই পছন্দের। কেমন হয়েছে? কেমন হয়েছে বেটু খেতে? কেমন হয়েছে? দারুণ হয়েছে। আর নেবে তুমি? আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।